আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে প্লাস্টার করতে কত টাকা খরচ হয় এবং মালামাল এই বিষয়গুলো জানবো। তো এই বিষয়গুলো জানতে হলে আমাদের আগেই যে বিষয়গুলো আলোচনা করা দরকার তা হচ্ছে যে আমরা যখনই প্লাস্টার করি তখন কিন্তু ভিতরে রুমগুলো, সিলিং, ওয়াল এইগুলো আমরা প্লাস্টার করি ভিতরে এবং বাইরের ওয়াল সহ। তো আমরা অনেকেই দেখা যায়, অনেকে প্রশ্ন করে থাকেন আপনারা যে আমার এক হাজার স্কোয়ার ফিট বা সাতশো বা আটশো, নয়শো, বারোশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা প্লাস্টার করব, কত টাকা খরচ হয়, এটা কিন্তু জানতে চান। কিন্তু আমি বলে রাখি যে এই হিসাবটা একুরেট হিসাব কখনো হবে না, কেননা অনেক সময় দেখা যায় এই রুমগুলোর সাইজ কিন্তু ছোট বড় হয়ে থাকে। আমি আমি এখানে এই রুমটা যেমন আপনার তেরো ফিট বাই বারো ফিট দিয়েছি, অনেক জায়গায় দেখবেন যে দশ ফিট বাই এগারো ফিট বা চোদ্দো ফিট বাই তেরো ফিট এরকম হয়। তো এই রুম আবার দেখা যায় যে অনেক জায়গায় ডাইনিং স্পেসের এই জায়গাগুলো বিশাল বড় বড় রাখে, সেখানে ওয়াল হয় না। তো যাই হোক, এই বিষয়গুলো নানান বিষয়ের উপর কিন্তু অনেক সময় এই প্লাস্টারের খরচটা নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে কিচেন রুমের ওয়ালগুলো অনেকেই প্লাস্টার করে থাকে, আবার অনেকে টাইলস করে থাকে। তো এই বিষয়গুলোর জন্য একুরেট হিসাব দেওয়া যাবে না। তারপরও আমরা মোটামুটি জানবো যে আমাদের প্রতি স্কোয়ার ফিট একটা বিল্ডিংয়ের কত টাকা খরচ হয় প্লাস্টার বাবদ, আমরা এটা হিসাব জানবো। আর অবশ্যই এই বিষয়গুলো জানতে হলে আমাদের যে বিষয়গুলো দেখতে হবে, অনেক সময় দেখা যায় যে যখন এই ওয়ালগুলো গাঁথুনি হয়ে যায় এরপরে কিন্তু মালিক পক্ষরা প্লাস্টারের জন্য কাজ করে থাকেন। অনেক সময় কি হয়, প্লাস্টারটা কন্ট্রাক্টর রেটে চলে যায়। আবার অনেক সময় দেখা যায় অনেকেই হাজিরা দিয়েও এই কাজটা করেন, আবার অনেকেই সাব কন্ট্রাক্টর করেও কিন্তু এই প্লাস্টারের কাজগুলো করে থাকে। তো যাই হোক, আমরা আজকে হিসাবটা জানবো যাতে করে আমাদের সহজে আমরা বুঝতে পারি আমাদের বিল্ডিং বাড়িতে কত টাকা খরচ হতে পারে প্লাস্টার বাবদ। তো এখানে যে মাপটা দেওয়া আছে উনচল্লিশ ফিট এবং এদিকে মাপটা দেওয়া আছে বিশ ফিট ছয় ইঞ্চি। তো যাই হোক, এই বিশ ফিট ছয় ইঞ্চি এবং উনচল্লিশ ফিট জায়গার ভিতরে আমরা সিলিং প্লাস্টার, ভিতরে ওয়াল প্লাস্টার, বাহিরে ওয়াল প্লাস্টার এই জিনিসগুলো করব। আর এই জিনিসগুলো করতে গেলে আমাদের যেই জিনিসগুলো লাগবে, আমরা মাপগুলো যদি একটু আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলি। তো এখানে যে রুম পাশাপাশি যে রুমগুলো রয়েছে এখানে তেরো ফিট বাই বারো ফিট, এগারো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট এবং সামনের দিকে আমরা এই জায়গাটা গ্যাপ পাবো বা ফাঁকা পাবো। আর ডান দিকে আমাদের কিচেন রুম থাকবে, বাম দিকে পাশাপাশি দুইটি টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট। এই টয়লেটের ভিতরে যে ওয়ালগুলো থাকবে এই ওয়ালগুলো কিন্তু টাইলস হবে এবং ফ্লোর টাইলস হবে, শুধুমাত্র আমরা বাহিরের অংশগুলো পাবো। আর সেই ক্ষেত্রে আমাদের এখানে জানালাগুলো আছে এই জানলাগুলো বাদ যাবে, দরজার মাপটা বাদ যাবে, তারপরে আমাদের এই প্লাস্টারের হিসাবটা শুরু হবে। তো আমরা এখানে যে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা যদি প্লাস্টার করতে যাই তাহলে কিন্তু আমাদের প্রায় সত্তর বস্তা সিমেন্ট লাগবে। এখন অনেকেই বলবেন যে এত বস্তা কেন, আবার অনেকে বলবেন যে কম বস্তা হয়ে গেছে। এগুলো অনেক সময় নির্ভর করে যখন গাঁথুনিগুলো করা হয়, মিস্ত্রি যদি অদক্ষ হয় বা নর্মালভাবে মিস্ত্রিগুলো হয়ে থাকে তখন কিন্তু দেখা যায় যে ওয়ালগুলো বাঁকা হয় বা যেই জায়গায় আমার হাফ ইঞ্চি প্লাস্টারের জায়গায় আমার এক ইঞ্চি চলে যায়। আবার দেখা যায় যেখানে আমার এক ইঞ্চি প্লাস্টার করার নিয়ম সেখানে দেড় ইঞ্চি চলে যায়। এটা কিন্তু বাস্তব ক্ষেত্রে মানতে হবে। আমরা মোটামুটি যখন হিসাবগুলো দেই তখন আমরা কিন্তু বইয়ের ভাষায় বা আমরা সমতল ধরে এই ওয়ালগুলো প্লাস্টার করে থাকি, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় ভিন্ন রূপ, অর্থাৎ বাস্তব ক্ষেত্রে সেটার সাথে মিল পাওয়া যায় না। এই মিল পাওয়া না কারণে কিছু কিছু সিমেন্ট বালি বেশি লাগে। অনেক সময় দেখা যায় যে আমরা অনুপাতগুলো ঠিকমতো করতে পারি না বা পর্যবেক্ষণ করতে পারি না। অনেক সময় দেখা যায় মিস্ত্রিরা বালু বেশি দেয়, অনেক সময় দেখা যায় সিমেন্ট বেশি দেয়, এরকম একটু হয়ে থাকে। তারপর দেখা যায় যে অনেক সময় ওয়ালগুলো যখন আপনারা প্লাস্টার করেন, দীর্ঘদিন ওয়ালগুলো থাকার কারণে এই ওয়ালগুলো ড্যাম হয়ে যায়। সেক্ষেত্রে গ্রাউট দিতে হয়, গ্রাউট যেটা আপনার সিমেন্ট এবং পানি সংমিশ্রণ করে দিতে হয়, এটা আবার ঘন দিতে হয়, পাতলা দিতে হয়। তো যাই হোক, এই বিষয়ের উপর কিন্তু এই সিমেন্ট এবং বালি নির্ভর করে, খরচটাও নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে আমার এই ওয়ালগুলো আমরা সোজা করতে পারি না, স্টার করতে পারি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের কি হয়, খরচটা বেশি বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যদি বিমের হাইট বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু প্লাস্টার বেশি লাগে। তো যাই হোক, আমরা এই আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে সত্তর বস্তা যদি আমরা সিমেন্ট প্লাস্টারের জন্য বরাদ্দ রাখি, সেক্ষেত্রে আমাদের এখানে দাঁড়াবে প্রায়, আমরা যদি সেটা পাঁচশো পঞ্চাশ টাকা করে পাঁচশো পঞ্চাশ টাকা করে দেই, আমরা পাঁচশো পঞ্চাশ গুণন হচ্ছে সত্তর, সেক্ষেত্রে আমাদের প্রায় আটত্রিশ হাজার পাঁচশো টাকা খরচ হবে। আমরা সিমেন্ট বাবদ আটত্রিশ হাজার পাঁচশো টাকা পাবো। এরপর যদি আমরা এই জায়গাতে অর্থাৎ এই প্লাস্টার বাবদ বালি হিসাব করি, তাহলে আমাদের one point two F M থেকে one point five F M পর্যন্ত এই বালিগুলো ব্যবহার করা হয়। আর এই বালি আমাদের এখানে পাঁচশো পাঁচশো সেফটি বা পাঁচশো ফিট বালি লাগবে এবং আমরা যদি এটাকে চল্লিশ টাকা করে ধরে তাহলে পাঁচশো গুণন হচ্ছে চল্লিশ, সেক্ষেত্রে আমাদের বিশ হাজার টাকা বালি বাবদ খরচ আসবে। আমরা এবার যদি মিস্ত্রি খরচ হিসাব করি, আমরা এই বিল্ডিংটিতে সিলিং, ভিতরে ওয়াল, বাইরে ওয়াল সম্পূর্ণ প্লাস্টার আমরা যদি কন্ট্রাক্ট দেই বা চুক্তি দেই, সেক্ষেত্রে আমাদের চল্লিশ হাজার টাকার ভিতরে এই কাজটা হবে।
এরপরে আমাদের যে খরচ বাকি থাকবে, অনেক সময় আনুষঙ্গিক কিছু খরচ হয়, সেক্ষেত্রে আমাদের বিশ হাজার, এদিকে আটত্রিশ হাজার পাঁচশো এবং মিস্ত্রি খরচ চল্লিশ হাজার, আমাদের এখানেই আটানব্বই হাজার পাঁচশো এবং আমরা আরও পনেরোশো টাকা অতিরিক্ত ধরবো। অনেক সময় পঞ্চ বা অনেক সময় কিছু ব্যয় হয়ে থাকে, তো এই জন্য আমরা এক লাখ টাকা ধরে রাখবো। আমাদের এই আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা যদি প্লাস্টার করি তাহলে আমাদের প্রায় এক লক্ষ টাকা খরচ হবে। এখন অনেক সময় জায়গা ভেদে, অনেক সময় কাজ ভেদে এই রেটটা কিন্তু কম বেশি হয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে যে দক্ষ মিস্ত্রি এবং কাজ যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের প্রায় এক লক্ষ টাকার আশেপাশে হবে। আর যদি আমাদের কোনোভাবে কাজটা ত্রুটি হয় বা কাজটা সঠিকভাবে না হয় সেক্ষেত্রে আমাদের এখানে টাকা পরিমাণ বেড়ে যাবে। আর যদি আমরা এই জানলাগুলো যেহেতু এখানে পাঁচ ফিট পাঁচ ফিট নিয়েছি, অনেক সময় যদি এই জানলাগুলো ছোট সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে এই টাকাটা আরও বেশি লাগবে। তো যাই হোক, বিভিন্ন বিষয়ে বিবেচনা করে এই খরচটা নির্ভর করে। তো আপনারা যখন হিসাব করবেন আনুমানিক হিসাবে করবেন এবং কাজ করার ক্ষেত্রে আপনাদের কিছু বেশি অথবা কিছু কম লাগতে পারে। তো আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।